আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আড়াইহাজার সময়ের আজকের এই বিশেষ আয়োজন ঈদুল আজহা নিয়ে বিভিন্ন মাসালা মাসাইল নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আমি আমীর হোসেন আড়াইহাজারী। সম্মানিত দর্শক, বিভিন্ন জায়গা থেকে কুরবানি মাসাল সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। ইনশাআল্লাহ এই প্রশ্ন দিয়েই আমরা আজকে আমাদের এই বিশেষ আয়োজন শুরু করব। শুরুতে আসেন আমরা একটা মাসালা জেনে নেই। এক ভাই উনি আড়াইহাজার গাজীপুরা থেকে প্রশ্ন করেছেন, আবদুল্লাহ নামক এক ভাই প্রশ্ন করেছেন, 9 জিলহজ আরাফাতের দিন যে রোজাটি রয়েছে এই রোজা রাখার ফজিলত সম্পর্কে উনি প্রশ্ন করেছেন। আমরা সকলেই জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আরাফার দিন অর্থাৎ 9 জিলহজের দিন একটি নফল রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের এক বছরের গুনাহ এবং ভবিষ্যতে যেই গুনাহ তার দ্বারা সংঘটিত হয়নি ওই গুনাহও যদি তার মাধ্যমে হয়ে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের এক বছরের পিছনের গুনাহ এবং ভবিষ্যতের এক বছরের সামনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার আরেক ভাই প্রশ্ন করেছেন কুরবান সম্পর্কে, যে এই কুরবান ও আকিকা যেই প্রশ্নটা সবচাইতে বেশি আমাদের মাঝে দেখা যায় সেটি হচ্ছে কুরবান আসলে এখন আমাদের দেশের অধিকাংশ মানুষ আকিকা সন্তান যখন জন্মগ্রহণ করে, আমরা সকলেই জানি 7 দিনের মধ্যে এই আকিকা দেওয়া হচ্ছে সুন্নত। তবে আমাদের দেশের যেই সমস্ত ভাইরা রয়েছেন ওনারা এখন বর্তমানে আমাদের দেশে যেই প্রচলনটি এখন অসংখ্যভাবে বৃদ্ধি পেয়েছে সেটি হচ্ছে কুরবানি এবং আকিকা একসাথে দেওয়ার সবাই প্ল্যান করে। এই ক্ষেত্রে কুরবানি ও আকিকা একসাথে দেওয়া যাবে কি না, এটি হচ্ছে আরেকটি প্রশ্ন। সম্মানিত দর্শক, কুরবানি এবং আকিকা একসাথে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে কুরবানি হচ্ছে আলাদা একটি ইবাদত আর আকিকা হচ্ছে আলাদা আরেকটি ইবাদত। কুরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব আর আকিকা দেওয়া হচ্ছে সুন্নত। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, কুরবানি এবং আকিকা একসাথে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে এই ক্ষেত্রে সবচাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবী সবচাইতে বেশি পছন্দ করতেন যে আকিকা আলাদা দেওয়াই সবচাইতে উত্তম এবং কুরবানি কুরবানির জায়গায় রাখাই সবচাইতে উত্তম। তবে কুরবানি এবং আকিকা একসাথে দিলে কোনো সমস্যা হবে না। তো আরেক ভাই মানিকপুর থেকে প্রশ্ন করেছেন আকাশ ভাই, যে আকিকা দেওয়ার ফলে আকিকার যে গোস্তটি, এই গোস্ত কি এটা কয় ভাগে বিভক্ত করা হবে বা বন্টন করা হবে এটি নিয়ে। তো আসলে হাদিস থেকে পাওয়া যায়, স্পষ্টভাবে রয়েছে যে আকিকার এই গোস্ত সবচাইতে উত্তম হচ্ছে নিজের যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে মিলে একসাথে দাওয়াত দিয়ে বা আপনি নিজেও খেতে পারবেন এবং আত্মীয় স্বজন নিয়ে এই আকিকার গোস্ত খেতে পারবেন, বা বিশেষ করে যারা এতিম মিসকিন রয়েছেন তাদেরকে বন্টন করে দিতে পারবে। আকিকার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো বন্টন নেই, এটা চাইলে নিজেও খেতে পারবে, আত্মীয় স্বজনকে নিয়ে খেতে পারবে বা ইয়াতিম মিসকিনকে দিতে পারবে। তৃতীয় নাম্বার আরেকটি প্রশ্ন করেছেন চৈতন কান্দা থেকে মোহাম্মদ আব্দুল হাই ভাই আরেকটি প্রশ্ন করেছেন যে কুরবানি ও আকিকা একসাথে দিলে গরুতে কয় নাম দিতে হবে? যে আমরা সকলে অনেকেই যারা কুরবানি এবং আকিকা একসাথে দেই, তখন আমরা পশুর মধ্যে দেখা যায় 7 শরীকে আমরা অধিকাংশ পশু কুরবান দিয়ে থাকি। তো এই ক্ষেত্রে যদি আমি কুরবানি এবং আকিকা একসাথে দিতে যাই, তাহলে এই গরুর মধ্যে কুরবানি পশুর মধ্যে আমি কয় শরিক হতে পারবো? আমার ভাইয়েরা, যখন আপনি আকিকা এবং কুরবানি একসাথে দিবেন তখন এই ক্ষেত্রে আপনার কুরবানি পশুটির মধ্যে দুইটি নাম দিতে হবে। তাহলে আপনার যদি এই কুরবানি পশুর মধ্যে দুইটি নাম থাকে তাহলে এই ক্ষেত্রে হবে বাকি পাঁচজন আপনার সাথে শরিক করতে পারবেন। তো আপনার একটি হচ্ছে কুরবানির নাম হয়ে যাবে একটির মধ্যে, আরেকটি আকিকার নাম দিবেন। তাহলে আপনার ক্ষেত্রে যখন কুরবানি এবং আকিকার সাথে দুইটি নাম দিবেন তাহলে ইনশাআল্লাহ আপনার কুরবান হয়ে যাবে। 4 নম্বর প্রশ্ন, এটা খুব জটিল একটি প্রশ্ন, এটা নিয়ে অনেকে সমস্যার মধ্যে আছেন যে অনেকে দেখা যায় এখন আমরা কুরবান উপলক্ষে বিভিন্ন গরু হাটে গিয়ে আমরা আমাদের প্রিয় বস্তুটিকে ক্রয় করে থাকি। তো এই ক্ষেত্রে দেখা যায় অনেকে অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে প্রিয় বস্তুটিকে যখন বাজার থেকে ক্রয় করে লাখ টাকার মাধ্যমে নিয়ে আসে, পথিমধ্যে গাড়িতে করে আনার সময় বা বিভিন্ন হাটিয়ে আনার সময় দেখা যায় গরু যদি হোঁচট খেয়ে পড়ে যায় বা গাড়ি থেকে তোলার সময় বা নামার সময় বিভিন্ন পায়ের মধ্যে চোট পেয়ে থাকে, যার ফলে দেখা যায় সে গরু অসুস্থ হয়ে পড়ে। তাহলে এই অসুস্থ গরু দিয়ে কুরবান হবে কি? আমার ভাইয়েরা, এই প্রশ্নের উত্তর হচ্ছে, যদি কুরবানি পশুটি এমন হয় যে সে তার বাড়ি থেকে জবাইয়ের স্থান পর্যন্ত যদি হেঁটে যাওয়ার সক্ষম না থাকে তাহলে এই পশু দ্বারা কুরবান হবে না। আর যদি কুরবানির পশুটি যদি জবাইয়ের বাড়ি থেকে জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে তাহলে তার দ্বারা কুরবান হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে আমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, যদি কুরবানির পশুটি এতই পরিমাণ দুর্বল হয় যে কুরবানির পশুর চারটি পা রয়েছে, এই চারটি পা থেকে যদি একটি পা তার ল্যাংড়া হয়ে যায়, এ পাও দিয়ে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে আর সে জবাইয়ের স্থান পর্যন্ত তার চলতে ফিরতে কষ্ট হয়ে যায়, তাহলে তার দ্বারা কুরবান হবে না।
5 নাম্বার প্রশ্ন, আরেকজন ভাই আড়াইহাজার থেকে প্রশ্ন করেছেন, সুমন ভাই খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন যে কুরবানির পশুটি যদি একদম জীর্ণ শীর্ণ হয়, দুর্বল হয়, তাহলে এর দ্বারা কি কুরবান হবে কিনা? আমার ভাইয়েরা, এই প্রশ্নের সুন্দর একটি উত্তর হচ্ছে, যদি আপনার কুরবানির পশুটি এতই পরিমাণ জীর্ণ শীর্ণ হয় যে পশুর সাথে যদি একটি পশুর পালের সাথে যদি আপনার ওই কুরবানির পশুটিকে যদি ছেড়ে দেওয়া হয়, সবগুলো পশু যদি সামনের দিকে চলে গিয়েছে, কিন্তু ওই পশুটা এত দুর্বল হয়েছে, দুর্বল হওয়ার কারণে ওই পশুগুলোর পিছনে সে পড়ে গিয়েছে, সে ঠিকমতো হাঁটতে পারে না, তাহলে এই সমস্ত পশু দ্বারাও কুরবান হবে না। আরেকজন ভাই প্রশ্ন করেছেন মানিকপুর থেকে মোহাম্মদ আব্দুল সাত্তার ভাই প্রশ্ন করেছেন, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন যে কুরবানির পশুর যদি একেবারে দাঁত না থাকে বা কুরবানির পশুর দাঁত রয়েছে কিন্তু দাঁত কয়েকটা ভাঙ্গা রয়েছে, যার ফলে সে ঠিকমতো ঘাস চাবিয়ে খেতে পারে না, তাহলে এই সমস্ত গরু দ্বারা কি কুরবান হবে কিনা? আমার ভাইয়েরা, এই প্রশ্নের উত্তর হচ্ছে, যদি কুরবানি পশুর দাঁত এত পরিমাণে ভাঙ্গা থাকে যার ফলে সে ঘাস চাবিয়ে খেতে কষ্ট হয়, কোনো ধরনের খাবার খেতে পারে না, তাহলে এই সমস্ত পশু দ্বারা কোনোভাবেই কুরবান হবে না। আর যদি দাঁত যদি এত কম সংখ্যক ভাঙ্গা থাকে, যার ফলে দাঁত ভাঙ্গা থাকলেও সে ঠিকমতো খাবার খেতে পারে, ঘাস চাবিয়ে খেতে পারে, তাহলে এর দ্বারা কুরবান হবে, কোনো ধরনের সমস্যা নেই। আরেকজন ভাই আরেকটি প্রশ্ন করেছেন কুরবান সম্পর্কে, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন যে কুরবানি পশু আনার পর যদি মারা যায় তাহলে এর হুকুম কি? অনেকে দেখা যায় বাজার থেকে খুব সুন্দর একটি কুরবানির পশু ক্রয় করে বা কিনে নিয়ে আসে, আসার পরে একটা সময় দেখা যায় গরুটি হঠাৎ করে বাড়িতে এসে বা পথিমধ্যে অসুস্থ হয়ে পড়ে। একটা ফলে কয়েকদিন, একদিন দুই দিন, ধরেন স্যাম্পল একটি উদাহরণ দিচ্ছে, আপনি কুরবানির 3 থেকে 4 দিন আগে আপনি আপনার পশুটি ক্রয় করলেন, কিন্তু বাড়িতে আনার পরে দুদিন পরে এই পশুটি মারা গিয়েছে, এখন কি আপনার আর কুরবান দেওয়া লাগবে নাকি পুনরায় পশু ক্রয় করা লাগবে? এই ক্ষেত্রে মাসালা রয়েছে, যদি ওই ব্যক্তির কাছে, ওই ব্যক্তি যদি টাকার মালিক হয়ে থাকে, সম্পদের মালিক হয়ে থাকে বা অন্য একটি পশু কেনার তার সামর্থ্য থাকে, তাহলে তার জন্য আরেকটি পশু ক্রয় করে কুরবান দেওয়া তার জন্য ওয়াজিব। আর যদি ব্যক্তিটি গরিব হয়ে থাকে যে এই পশুটি মারা যাওয়ার কারণে আরেকটি পশু সেই ক্রয় করবে বা কিনবে তার ওই সামর্থ্য নাই, তাহলে ওনার জন্য কুরবান দেওয়া ওয়াজিব নয়, উনি না দিলেও পারবে। আরেকজন ভাই বিষ্ণুন্দি থেকে প্রশ্ন করেছেন মোহাম্মদ আব্দুল আজিজ ভাই, যে এটা একদম কমন একটি প্রশ্ন, আমাদের সমাজে এখন সবচাইতে বেশি যেই সমস্যাটুকু এখন ভাইরাস আকারে ধারণ করেছে, যে এখন যারা হালাল খায় বা যারা হারাম খাচ্ছে বা যারা কিস্তিতে বা সুদে টাকা এনে কুরবান দিচ্ছে, এই সুদে বা কিস্তিতে বা হারাম টাকা দিয়ে যারা কুরবান দিচ্ছে, এই কুরবানটি হবে কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমরা সকলেই জানি যে এই হারাম জিনিসটা এমন হারাম, এটা এমন একটি গুনাহ যে হারাম তো অবশ্যই ইসলাম কখনো এটাকে সাপোর্ট করে না, আর আল্লাহ এবং তার রাসূল এটাকে কখনো, এটাকে হারাম হারামই, হারাম কখনো হালাল হয় না। তো কারো যদি শরিকানা যারা কুরবান দেন, এই ক্ষেত্রে একটি জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে 7 জন 5 জন মিলে আমরা যারা শরিকানা কুরবান দেই, আমরা এই ক্ষেত্রে এই কুরবান দেওয়ার ক্ষেত্রে পশুটি কেনার ক্ষেত্রে 5 শরিক যদি 5 শরিকে কুরবান দেই, 5 শরিক একসাথে বসে আমরা একে অপরকে জিজ্ঞাসা করব যে ভাই আপনার টাকার মধ্যে কোনো হারাম টাকা আছে কিনা। কারণ হচ্ছে আমরা জানি যেই শরিকানা কুরবান দেওয়ার ক্ষেত্রে যদি একজনের টাকাও যদি অধিকাংশ টাকা তার হারাম হয়, তাহলে একজনের কারণে বাকি কারো কুরবান হবে না। তাহলে এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা শরীকে কুরবান দেওয়ার ক্ষেত্রে যাচাই বাছাই করে নিব, জিজ্ঞেস করে নিব। আর সবচাইতে বেটার হচ্ছে, উত্তম হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন একা কুরবান দেওয়াটা পছন্দ করতেন। একা আপনি কুরবান দেন, আপনি ছোট্ট একটি আপনি ছাগল কুরবান দেন, এটাও সবচাইতে উত্তম হবে। কিন্তু শরিকানা কুরবান দিবেন আর সেই কুরবানির টাকার মধ্যে হারাম টাকা থাকবে। ধরেন আপনার টাকাটা হালাল রয়েছে, কিন্তু যার সাথে আপনি শরিক হয়ে কুরবান দিচ্ছেন তার টাকার অধিকাংশ টাকা হারাম হওয়ার কারণে তার কারণে আপনার কুরবান হবে না। এজন্য প্রিয় ভাইয়েরা, যাচাই বাছাই করে কুরবান দেওয়া। বলবো হ্যাঁ, মাশাআল্লাহ। মানিকপুর থেকে আমার আরেক মুসল্লি ভাই প্রশ্ন করেছেন যে কুরবানি দেওয়ার ক্ষেত্রে 7 শরিকের কোনো এক শরিকের মনে যদি এই নিয়ত থাকে যে আমি কুরবান দিচ্ছি গরু গোস্ত খাওয়ার নিয়তে, কারণ হচ্ছে এমন দেখা যায় অনেকে কুরবান দেওয়ার সেই সামর্থ্য থাকে না, উনি চিন্তা করে যে আমি কুরবান দেওয়ার সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি আমি কুরবান না দিই, আমার বাড়ির আশেপাশের লোকেরা আমাকে কি বলবে, আমার ইজ্জত নিয়ে আমার সম্মান নিয়ে প্রশ্ন উঠবে। এজন্য লোক দেখানোর জন্য, বা অনেকে আছে আমি যদি কুরবান না দেই, কুরবানির সময় তো এমনিতেও গরু গোস্ত কিনা লাগবে, আর প্রতি কেজি গরু গোস্তের দাম যেহেতু 700 টাকা, তা আমি যদি 10 কেজি গরু গোস্ত কিনি তাহলে 11,000 টাকা তো এমনিই চলে আসে। এর চাইতে ভালো আমি শরীকে কুরবান দেই, তাহলে কুরবান দিলে আমি গোস্তও খেতে পারবো, আমার কুরবানি হয়ে যাবে। এমন যদি শরীকের মধ্যে কারো নিয়ত সমস্যা গরমিল থাকে যে আমি শুধু গরু গোস্ত খাওয়ার জন্য কুরবান দিচ্ছি বা মানুষকে দেখানোর জন্য ইজ্জত সম্মান বাঁচানোর জন্য কুরবান দিচ্ছি, তাহলে এই ক্ষেত্রেও নিয়তে গরমিল হওয়ার কারণে কুরবান হবে না। কারণ আমরা সকলেই জানি যেই আসমানের নিচে জামিনের উপর পবিত্র কোরআনুল কারিমের পরে সবচাইতে বড় গ্রন্থের নাম হচ্ছে বুখারী। এই বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে প্রত্যেকটা কাজেই নিয়তের উপর নির্ভর করে। কাজেই নিয়ত ছাড়া যে কোনো কাজেই করবেন না কেন, নামাজের জন্য নিয়ত শর্ত, হজ্জের জন্য নিয়ত শর্ত, রোজার জন্য নিয়ত শর্ত, ঠিক কুরবানির ক্ষেত্রে এই নিয়তটাই শর্ত। যদি নিয়তে গরমিল থাকে তাহলে কারো কুরবান হবে না। হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের আরেকজন ভাই মানিকপুর থেকে মোহাম্মদ বেলাল ভাই প্রশ্ন করেছেন, কমন একটি প্রশ্ন করেছেন যে ঋণ থাকা অবস্থায় কুরবান দিলে কুরবান হবে কিনা। এটি জটিল একটি বিষয়, আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন যে এখন অধিকাংশ মানুষের ঘাড়েই কিন্তু ঋণের বোঝা রয়েছে। এমন খুব কম সংখ্যক লোক পাওয়া যাবে যে যার মাথার উপর ঋণের বোঝা নেই। মোটামুটি সবার মাথার উপর ঋণের বোঝা রয়েছে। তবে কতটুকু ঋণ থাকলে আপনি কুরবান দিলে কুরবান হবে, আর কতটুকু ঋণ থাকলে ঋণের বোঝা বেশি থাকার কারণে আপনার কুরবান বৈধ হবে না, এই নিয়ে আসুন আমরা একটা উত্তর দিই। তাহলে সর্বপ্রথম আমাদের জানতে হবে ঋণ হচ্ছে দুই প্রকার। এক প্রকার ঋণ হচ্ছে সাধারণ ঋণ, অর্থাৎ আপনি যেই ব্যক্তি থেকে টাকাটা ধার নিয়েছেন, ঋণ নিয়েছেন, ওই ব্যক্তি যদি আপনাকে টাকার জন্য চাপ না দেয়, প্রেশার না দেয় যে আপনি যখন খুশি তখনই আমার টাকাটা পরিশোধ করলে চলবে, এমন ঋণ যদি আপনার মাথার উপর থাকে তাহলে আপনি যদি কুরবান দেন আপনার জন্য কুরবানি দেওয়া বৈধ, কোনো সমস্যা হবে না। তবে যেটাকে বলা হয় দাইনে মুআজ্জাল, কঠিন থেকে কঠিন একটা ঋণ, অর্থাৎ এমন ব্যক্তি থেকে আপনি ঋণ নিয়েছেন, কুরবানও চলে এসেছে, ওই ব্যক্তি আপনাকে টাকার জন্য খুব প্রেশার দিচ্ছে, চাপ দিচ্ছে যে ভাই আপনি যদি আমার টাকাটা না দেন আমার পরিবার না খেয়ে মারা যাবে, টাকাটা যদি না দেন আমার স্ত্রী চিকিৎসায় বিনা চিকিৎসায় মারা যাবে, টাকা না দিলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে ওই ব্যক্তির ঋণ পরিশোধ করা ছাড়া আপনি যদি কুরবান দেন আপনার জন্য এই কুরবানটা দুরস্ত হবে না, জায়েজ হবে না। প্রিয় ভাইয়েরা, এই ছিল পবিত্র ঈদুল আজহা সম্পর্কে গুরুত্বপূর্ণ মাসালা মাসাইলের উত্তর। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো পর্বে। আজকের জন্য এখানেই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এবং সাথে সাথে আড়াইহাজার সময়কে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের কাছে এত গুরুত্বপূর্ণ ইসলামের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের বাণীগুলো পৌঁছে দেওয়ার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।